2025 চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে tamim iqbal আবারও ন্যাশনাল টিমে ফিরছেন। আমি এর আগের একটা ভিডিওতেও বলেছিলাম এবং আজকে সিলেটে জাতীয় দলের যে নির্বাচক কমিটি আছে, অর্থাৎ গাজী আশরাফ হোসেন লিপু তিনি প্রধান নির্বাচক এবং অন্য যে দুই নির্বাচক আব্দুর রাজ্জাক এবং হান্নান সরকার, তারা কিন্তু তামিম ইকবালের সঙ্গে দীর্ঘ সময় ধরে তারা বৈঠক করেছেন। যদিও প্রথম দিকে tamim iqbal বলেছিলেন তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আর খেলবেন না, বাট এরপরে তামিম কিন্তু দুই একদিন সময় নিয়েছেন এবং তিনি বলেছেন পরিবারের সঙ্গে কথা বলবেন, অর্থাৎ পরিবার এবং তার শুভাকাঙ্ক্ষীর সঙ্গে কথা বলেই তিনি সিদ্ধান্ত জানাবেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন কি খেলবেন না। সো আমি আপনাদেরকে বলে রাখি, tamim iqbal চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন এবং না খেলার কোনো কারণও নাই। কারণটা হচ্ছে যে এখানে সবার আগে দেশ, দেশের স্বার্থেই tamim iqbal চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফিরবেন। এখন তামিমকে কেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রয়োজন? তামিমকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রয়োজন একটা মাত্র কারণ, সেটা হচ্ছে যে তামিম গত বছরের সেপ্টেম্বরে লাস্ট ওডিআই ম্যাচ খেলেছিলেন নিউজিল্যান্ডের বিপক্ষে। এরপর থেকে তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট আর খেলেননি। কিন্তু এই 25 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম ইকবালকে একটা মাত্র কারণে প্রয়োজন, সেটা হচ্ছে তামিমের অবর্তমানে যারা ওপেনিং করেছেন তারা কিন্তু কেউই তামিম ইকবালের অভাবটা পূরণ করতে পারেননি। যদি তামিম ইকবালের অভাবটা লাইক লিটন দাস, তানজিদ তামিম, সৌম্য সরকার, নাজমুল শান্ত, জাকির যারাই আছেন, যদি তারা তামিম ইকবালের অভাবটা পূরণ করতে পারতেন তাহলে পারে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিমকে নিয়ে এত মানে তামিমকে খেলতেই হবে বা তামিমকে দরকার এরকমটা বলার কোনো সুযোগ ছিল না। আলটিমেটলি তামিমের অভাবটা পূরণ করতে না পারার কারণেই কিন্তু তামিম ইকবালকে এই 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রয়োজন। এখন আরও একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে তামিম ইকবালের ফিটনেস নিয়ে। আমরা সবাই দেখেছি তামিম সেপ্টেম্বরের লাস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলেছিলেন, বাট এরপরে তিনি কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলেছিলেন এবং এই প্রিমিয়ার লিগের ম্যাচ খেলার 7 মাস পরে এনসিএল এর যে টি-20 সংস্করণটা ছিল সেখানে তিনি চট্টগ্রাম বিভাগের হয়ে খেলেছিলেন এবং আমরা দেখেছিলাম এনসিএল এ তামিম ইকবালের ফিটনেসটা খুব বড় একটা ইস্যু ছিল, বিশেষ করে তার ভুঁড়িটা, এবং তিনি এখন ফরচুন বরিশালের হয়ে বিপিএল এ খেলছেন। সো ইন্টারন্যাশনাল ক্রিকেটে খেলার মতো তামিমের ফিটনেসটা উপযোগী কিনা এই প্রশ্নও কিন্তু থাকছে। বাট আলটিমেটলি দেখেন, tamim iqbal তিনি কিন্তু একমাত্র ক্রিকেটার নন যার ফিটনেসে কিছুটা সমস্যা রয়েছে। আমরা কিন্তু দেখেছি ইন্টারন্যাশনাল ক্রিকেটে এরকম অনেক ক্রিকেটারই আছেন যাদের ফিটনেসের সমস্যা রয়েছে। আবার যদি আপনারা দেখেন যে রাকিম কর্নওয়াল, তাহলে তো তিনি ক্রিকেটটাই খেলতে পারতেন না। এবং আজকে কিন্তু গাজী আশরাফ হোসেন লিপু একটা কথা পরিষ্কার করে বলেছেন, তামিম যেহেতু এনসিএল এ খেলেছেন, বিপিএল এ খেলেছেন এবং তিনি কিন্তু রান করছেন, তিনি যে রান করছেন না তাও কিন্তু না, তাহলে পারে নির্বাচকদের কাছে তামিমের ফিটনেসটা খুব একটা গুরুত্বপূর্ণ ইস্যু না, বরঞ্চ তারা আসলে উন্মুখ হয়ে আছেন বা মরিয়া হয়ে আছেন যে tamim iqbal তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন। এবং ওই যে বললাম, যেহেতু তামিমের অভাবটা, তামিম ইন্টারন্যাশনাল ক্রিকেট ছাড়ার পরে সেপ্টেম্বর থেকে এখন পর্যন্ত তামিমের অবর্তমানে তার অভাবটা যেহেতু কোনো ক্রিকেটারই পূরণ করতে পারেননি, সো এটাই কিন্তু তামিম ইকবালকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখার জন্য যথেষ্ট বা বড় একটা কারণ। সো তামিম সময় নিয়েছেন, তিনি বলেছেন দুই একদিনের মধ্যে নির্বাচক কমিটিকে তিনি তার সিদ্ধান্তটা জানিয়ে দিবেন। বাট আমি আপনাদেরকে বলে রাখি, tamim iqbal ফিরছেন এবং তিনি অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন, সেটা দেশের স্বার্থেই।